পরের গল্প লিখেছেন জয়িতা ঘোষ হালদার, দমদম ক্যান্টনমেন্ট থেকে। গল্পের নাম রত্নের খোঁজ। সুরভির কোলে মেয়ের জন্মের পর সবাই আনন্দে বলল, যেন সাক্ষাৎ মা লক্ষ্মী এসেছেন। দিনে দিনে মেয়ে বড় হতেই সকলের মুখ শুকিয়ে যেতে লাগল। মেয়ে বড় অপয়া, সে বোবা কালা। গ্রাম ঘরে এ মেয়ে মা বাপের বোঝা। 16 বছর পরে সুরভির ঘরে আনন্দের জোয়ার। সেই বোবা কালা মেয়ে আজ সুরভির যত্নে গ্রামের স্কুলের সেরা ছাত্রী, লেখাপড়া ও ছবি আঁকায়। এবার ভারত সরকার তাকে পুরস্কৃত করবেন। এমন রত্ন তৈরি করে সুরভিও দেশের সেরা রত্নগর্ভা মা পুরস্কার পাবে।
এবারে গল্প পাঠিয়ে।